নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আমি Natun Surjo নীল ষষ্ঠীর দিন একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করতে চলেছি। আশা করি ভিডিওটি আপনাদের সকলের খুব ভালো লাগবে। ইতিমধ্যেই আমি জানি আমার অনেক মা বোন কাকিমারা সন্ধেবেলায় তার সন্তানের মঙ্গল কামনা করে একটি বাতি মহাদেবের ঘরে জ্বালিয়ে এসছেন। নীল ষষ্ঠীকে কেনই বা নীল ষষ্ঠী বলা হয় এবং ষষ্ঠী না হওয়া সত্ত্বেও কেন এই এই উৎসবে লৌকিক উৎসবের সঙ্গে ষষ্ঠী কথাটি জড়িয়ে আছে বা নীলই বা কে, তার একটা ছোট্ট বিবরণ ভিত্তিক ভিডিও আপনাদের সামনে আজকে উপস্থাপনা করতে আমি Natun Surjo চলে এসেছি। যারা আমার উপবাসী মা বোনেরা ভিডিওটা শুনছেন বা দেখবেন আজকের দিনে, তারা অনুগ্রহ করে ভিডিওটি আপনার পরিবার পরিজনের কাছেও ছড়িয়ে দিতে ভুলবেন না। আজকে নীল ষষ্ঠীর দিনে আপনাদের সকলের প্রতি রইল আমার শুভেচ্ছা, শুভকামনা, ভালোবাসা। সেই সঙ্গে সঙ্গে আমিও কামনা করি যেন ভারত মাতার সকল সন্তানরা ভালো থাকে। আসুন শুরু করি আজকের ভিডিওটি। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। সন্তানের মঙ্গল কামনা করে শিবের কাছে ব্রত করার উৎসবই নীল ষষ্ঠী। বারো মাসে তেরো পার্বণে অভ্যস্ত বাঙালির কাছে কৌলিন্যের আদরে এই ব্রতের ভূমিকা কিছুটা হারালেও গ্রাম বাংলায় এখনও বেশ জাঁকজমকের সঙ্গেই নীল ষষ্ঠী পালনের রেওয়াজ রয়েছে। অনেকে নীল পুজোও বলে থাকেন। বাড়ির মহিলারাই এদিন মূলত সন্তানের মঙ্গল কামনায় ব্রত পালন করেন। মহাদেব শিবের মন্দিরগুলিতে ভিড় করেন। বাংলার হিন্দু সমাজের এক অলৌকিক উৎসব নীল ষষ্ঠী। প্রায় প্রতি বাড়ির মহিলারাই এদিন মূলত সন্তানের মঙ্গল কামনায় ব্রত পালন করেন। তবে এটি একটি লৌকিক উৎসব। চৈত্রের শেষ আর গম্ভীরাকে সঙ্গে নিয়ে পশ্চিমবঙ্গ আর বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বী মানুষের মধ্যে উৎসব আজ। পুরাণ প্রতীকী হয়ে ধরা দেয় শিবের পুজোর অর্ঘ্যপাত্র নিয়ে, কিন্তু এই গম্ভীরা চড়ক এমন নামের উল্লেখ নেই পুরাণে। এমনকি বর্ষক্রিয়া কৌমুদী ব্রহ্মবৈবর্তের পুরাণেও সেই উল্লেখ নেই। সাম্প্রদায়িক ভিত্তিক বিভাজনে উচ্চস্তরের সম্প্রদায়ের মধ্যে এই পুজোর চল নেই বললেই চলে। দেবাদিদেব শিবের এক নাম নীলকণ্ঠ বা নীল। তবে শিবের সঙ্গে নীলচণ্ডিকা বা নীলাবতী পরমেশ্বরীর বিয়ে উপলক্ষে লৌকিক আচার অনুষ্ঠান সংঘটিত হয় এদিন।
দক্ষযজ্ঞে দেহত্যাগের পর সতী নীলধ্বজ রাজার বিল্ববনে আবির্ভূত হন। রাজা তাকে নিজের মেয়ের মতন করে বড় করে শিবের সঙ্গে বিয়ে দেন। বাসর ঘরে মা ক্ষিপ্রা রূপ ধরে মৃত্যুবরণ করেন। তা দেখে শোকে রাজা ও রানী প্রাণ বিসর্জন দেন। এই শিব ও নীলাবতীর বিয়ের স্মারক হল নীল পুজো। নীল ষষ্ঠীর তবে আরও একটি কথা আছে। অতীতে এক বামুন আর বামনি ভক্তিভরে নানা ব্রত পালন করলেও তাদের সন্তান বেশি দিন বাঁচত না। একদিন কাশীর গঙ্গা ঘাটের উপরে বসে দুঃখে দুজনে কাঁদছিলেন তারা। মা ষষ্ঠী বুড়ির বামুনির বেশ ধরে এসে তাদের কান্নার কারণ জিজ্ঞেস করেন। তখন মা ষষ্ঠী তাদের বলেন, সমস্ত চৈত্র মাস সন্ন্যাস করে শিব পুজো করবে, তারপর সংক্রান্তির আগের দিন সমস্ত দিন উপোস করে সন্ধে নাগাদ নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিয়ে মা ষষ্ঠীকে প্রণাম করে তবেই জল খাবে। ওই দিনকে ষষ্ঠীর দিন বলে। যারা নীল ষষ্ঠী করে তাদের ছেলে মেয়ে কখনো অল্প বয়সে মরে না। এরপর বামুন ও বামনি ভক্তি ভরে নীল ষষ্ঠীর পুজো করেন। এরপর তাদের ছেলে মেয়ে সুস্থভাবে বেঁচে থাকে। এভাবেই শুরু হয় নীল ষষ্ঠীর পুজো। পুজোর উপকরণ খুবই সাধারণ: গঙ্গা মাটি বা শুদ্ধ মাটি, বেলপাতা, গঙ্গা জল, দুধ, দই, ঘি, মধু, কলা, বেল, বেলের কাঁটা ও শিবের পছন্দের ফুল যেমন ধুতরা, আকন্দ, অপরাজিতা। নীল ষষ্ঠী সারাদিন উপোস করেন মায়েরা। সন্ধেবেলায় শিবের জলাভিষেকের রীতি প্রচলিত আছে। এরপর বেলপাতা, ফুল, ফল অর্পণ করতে হয়। আকন্দ বা অপরাজিতার মালা পরিয়ে সন্তানের মঙ্গল কামনার জন্য মোমবাতি জ্বালাতে হয়। পুজোর পর উপবাস ভঙ্গ করা উচিত। নীল ষষ্ঠী নীল ষষ্ঠীতে মূলত সন্তানের কামনায় উপবাস করে থাকেন মহিলারা। তবে শুধু বিবাহিত মহিলা নয়, অবিবাহিত মহিলা এবং পুরুষও এই ব্রত পালন করেন নিষ্ঠাভরে। তারকেশ্বর থেকে শুরু করে পশ্চিম বাংলার একাধিক স্থানে কাঁধে বাঁক নিয়ে শিবের মাথায় জল ঢালতে হাজির হন শিব ভক্তরা।
নীল ষষ্ঠীর কিছু শিব নীলের গানকে অষ্টক বলা হয়। নবদ্বীপের গাজন উৎসবের একটি অংশ হিসাবে বাসন্তী পুজোর দশমীর ভোরে শিবের বিয়ে অনুষ্ঠিত হয়। নীল বা নীলকণ্ঠ মহাদেবে শিবের আর এক নাম। সেই নীল বা শিবের সাথে নীল চণ্ডিকা বা নীলাবতী পরমেশ্বরীর বিয়েই নীল পুজো। গ্রাম বাংলায় এখনও শিব দুর্গা সেজে নীলের গান গেয়ে, অর্থাৎ অষ্টক গান গেয়ে বাড়ি বাড়ি ভিক্ষে করতে দেখা যায় বহু নীল সন্ন্যাসীদের। অনেকে আর নিম বা বেল কাঠ দিয়ে তৈরি করেন নীলের মূর্তি। সেই মূর্তি সাজিয়ে শুরু হয় উৎসব। চৈত্র সংক্রান্তির আগেই নীলকে মণ্ডপ থেকে নামানো হয়। নীল পুজোর আগের দিন অধিবাস, অধিক রাত্রে হাজরা পুজোর আয়োজিত হয়। হাজরা পুজো অর্থাৎ বিয়ে উপলক্ষে সকল দেবতাদের আমন্ত্রণ জানানো হয়। হাজরা পুজোয় শিবের গণ বা ভূত প্রেতদের পোড়া শোলের মাছ ভোগ দেওয়া হয়। পরদিন নীল পুজোর সময় নীলকে গঙ্গা জলে স্নান করিয়ে নতুন লাল শালু কাপড় পরিয়ে কমপক্ষে সাতটি বাড়িতে ঘোরানো হয়। পরনে লাল কাপড়, গলায় রুদ্রাক্ষের মালা, হাতে ত্রিশূল নিয়ে সন্ন্যাসীরা গ্রামে গ্রামে ঘুরে বেড়ান। তাদের সঙ্গ দেন শিব দুর্গা বেশে সঙেরা। গৃহস্থের মহিলা বা গর্ভবতী মহিলারা এই নীলের মিছিল দেখলেই তাদের বাড়িতে নিমন্ত্রণ করে আনেন। নীলের মাথায় তেল সিঁদুর লেপে শুরু হয় নীল পুজো। তারপরেই নীলের গানে মেতে ওঠেন সন্ন্যাসীরা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের আশা করি আমি বোঝাতে পারলাম কিছুটা হলেও যে নীল ষষ্ঠী কী এবং নীল ষষ্ঠীর প্রচলন কিভাবে শুরু হয়েছে। আসলে এটি একটা লৌকিক প্রথা। তো যাই হোক, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন এবং আগামী দিনে এই ধরনের আরও কোনো ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে সেটিও কমেন্ট সেকশানে অবশ্যই জানিয়ে দেবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হর হর মহাদেব।